Good evening everyone, welcome to Motivational Studies. বন্ধুরা, এই যে মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন যে একুশ হাজার শিক্ষকের শূন্যপদ আছে, সেটার সত্যতা কতটা এবং কবের মধ্যে Advertisement বা নোটিফিকেশান আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এবং পশ্চিমবঙ্গের স্কুলের যে কী অবস্থা, করুণ অবস্থা প্রাইমারি স্কুলগুলোর, সেটা নিয়ে যে একটা রিপোর্ট বেরিয়েছে সেটা আমি আলোচনা করব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটাতে এখনও নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটা ক্লিক করে দিন, তাহলে সমস্ত নোটিফিকেশান চলে যাবে ভিডিওর। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা দেখতে থাকুন, তখন একটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন যে একুশ হাজার শূন্যপদ রয়েছে, কিন্তু উনি এটা ক্ল্যারিফাই করেননি যে সেটা প্রাইমারি স্কুলের জন্য না আপার প্রাইমারি না নাইন টেন না ইলেভেন টুয়েলভ, কিছু বলেননি। যেহেতু এসএলএসটি ওয়ান এবং এসএলএসটি টু এর এক্সামিনেশন আগামীকাল থেকে স্টার্ট হবে, মানে সাত তারিখ থেকে স্টার্ট হবে আর কি। তো আগামীকাল মানে ওই পরশু থেকে আর কি স্টার্ট হবে, মানে সাত আর চোদ্দো। তো সেটা ইনক্লুড করা যাচ্ছে না এখানের মধ্যে। তো যদি আমরা প্রাথমিকের ক্ষেত্রেই ধরি যে একুশ হাজার শূন্যপদ আছে শুধু প্রাথমিকের ক্ষেত্রে, সেটাও কিন্তু খুবই কম। আমাদের ছাত্রদের মানে একুশের দু হাজার বাইশ সালের পাস ক্যান্ডিডেটদের, টেট পাস ক্যান্ডিডেটদের দাবি কমপক্ষে পঞ্চাশ হাজার শূন্যপদ দরকার। কারণ তখন বলা হয়েছিল যে এগারো হাজার শূন্যপদ আছে, এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটা শূন্যপদ নিয়ে যেটা কেস চলছে এখনও আর কি, সুপ্রিম যেটা এখনও আমাদের কেস চলছে। তো এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদের বদলে যদি একুশ হাজারও করা হয়, কিন্তু সেটাও খুবই কম। কারণ টোটাল এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো একানব্বই জন পরীক্ষার্থী পাস করে বসে আছেন। এরপরে আছে দু হাজার চোদ্দো সালের টেট, দু হাজার সতেরো সালের টেটে কিছু ক্যান্ডিডেট বাকি আছে। এরপরে আবার ভুল কোশ্চেন মামলার জন্য, মানে রং কোশ্চেন মামলার জন্য রং কোশ্চেনের মামলা চলছে, তাদের কিছু ক্যান্ডিডেট এটা এটা ক্ষেত্রে ইনক্লুড হবেন। তো বিভিন্ন ক্ষেত্রে আরও কিন্তু তাহলে যদি ভ্যাকেন্সি বাড়ে তবেই এটা সামাল দেওয়া যাবে। আর হচ্ছে আবার দু হাজার একটা কথা শোনা যাচ্ছে দু হাজার তেইশ সালের টেটের রেজাল্ট কিন্তু বেরোবে খুব শীঘ্রই। তো সেটা কবে বেরোয় সেটা এখন দেখার, অবশ্যই পুজোর পরে বেরোবে বেরোলে, আর আর ভোটের আগে অবশ্যই। তো পুজোর পরে বেরোনোর সম্ভাবনা যেটা শোনা যাচ্ছে। তো দু হাজার বাইশের টেট ক্যান্ডিডেটরা চাইছেন যে যাতে ওই রেজাল্টটা বেরোনোর আগে দু হাজার বাইশের টেটের ইন্টারভিউ হয়ে রিক্রুটমেন্টটা হয়ে যায়। কারণ কি দু হাজার তেইশের টেটের রেজাল্ট বেরোলে কিন্তু কম্পিটিশান বাড়বে, তখন কিন্তু ভ্যাকেন্সি আরও বেশি দরকার হবে। কারণ চোদ্দো সতেরো এবং বাইশ সালের রং কোশ্চেন কেস প্লাস আর যে দু হাজার বাইশ সালের রিক্রুটমেন্ট হয়নি, তার জন্য কিন্তু ভ্যাকেন্সি দরকার। আর দু হাজার তেইশ সালে যদি সেটা ইনক্লুড হয়, কারণ দু হাজার তেইশ সালে কিন্তু কোনো রং কোশ্চেনের কেস নেই, ঠিক আছে, দু হাজার তেইশ সালে এখনও পর্যন্ত কোনো কেস হয়নি টেটের। তো তাহলে দু হাজার তেইশটা পুরো একদম ক্লিয়ার কেস এবং সিসিটিভি ক্যামেরার আন্ডারে বা অনেক কড়া সার্ভিলেন্সের মধ্যে পরীক্ষাটা হয়েছিল, তো এখনও কোনো কেস হয়নি, কোনো ফাঁক ফোকর ধরা পড়েনি। তো তাই ভ্যাকেন্সি কিন্তু খুবই দরকার। এগারোই সেপ্টেম্বর সবাই যাচ্ছেন কলকাতা অভিযানে যে এগারো হাজার একুশ একুশ হাজার চলবে না, পঞ্চাশ হাজার শূন্যপদ চাই বা পঞ্চাশ হাজারের বেশি শূন্যপদ চাই প্রাইমারি টেটের, মানে প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে।
আর মুখ্যমন্ত্রী একসময় কিন্তু বলেছিলেন যে এক লক্ষ শিক্ষকের ভ্যাকেন্সি আছে, এক লক্ষ শিক্ষকের ভ্যাকেন্সি আছে, কিন্তু তার কোনো আর কিছু বলেননি তিনি, কবে নিয়োগ হবে কী হবে কিছুই জানা যায়নি। যাই হোক সেটা হোক। আর পর্ষদ সভাপতিও বলেছিলেন যে বছরে দুবার করে নিয়োগ হবে, সে প্রায় তিন বছর হতে চললো, এখনও কোনো দু হাজার বাইশ সালের নিয়োগটা এখনও হলো না, দু হাজার তেইশ সাল তো দূরের কথা, বা তার আগেরগুলো কোনো নিয়োগই হচ্ছে না এখন। ধরুন দু হাজার বাইশ সালের যে এগারো ডিসেম্বর পরীক্ষা হয়েছিল, দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে যে রেজাল্ট প্রকাশিত হয়েছিল তার রিক্রুটমেন্ট মানে এখনও কমপ্লিট হয়নি আর কি। আর কেস চলেছিল, কেসের পরেও তিন মাসের মধ্যে যে রিক্রুটমেন্ট করতে বলা হয়েছিল টেট পর্ষদকে আর কি, তাও তারা কমপ্লিট করতে পারেনি, বিভিন্নভাবে পিছিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের রাজ্যের যে প্রাইমারি স্কুলগুলোর অবস্থা খুবই করুণ। তার মধ্যে একটা বিকাশ ভবন থেকে একটা তথ্য প্রকাশ পেয়েছিল, যেটা আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ পেয়েছিল, যে রাজ্যের প্রাথমিক স্কুলগুলি শিক্ষকের অভাবে ধুঁকছে, নিয়মিত নিয়োগ না হওয়ায় এমন অভিযোগ উঠছে দীর্ঘ কয়েক বছর ধরেই। এবার বিকাশ ভবনেরই একটি পরিসংখ্যান থেকে প্রাথমিক স্কুলগুলির বেহাল দশা আরও স্পষ্ট হলো। তো বিকাশ ভবন বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে একজনও শিক্ষক নেই অথবা একজন মাত্র শিক্ষক রয়েছেন এমন প্রাথমিক স্কুলের সংখ্যা রাজ্যে দু হাজার দুশো পনেরোটি। বন্ধুরা বুঝতে পারছেন, দু হাজার দুশো পনেরোটি স্কুলে হয় একজন শিক্ষক রয়েছে বা শিক্ষক নেই, এইরকম অবস্থা। বিকাশ ভবন প্রাথমিক শিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছে এই স্কুলগুলিতে শিক্ষকের সংখ্যা বৃদ্ধির জন্য প্রয়োজনে একই জেলার ভিতরে শিক্ষকদের বদলি করে প্রাথমিক স্কুলের হাল ফেরাতে হবে। শিক্ষার অধিকার আইন দু হাজার নয় অনুযায়ী ষাট জন পড়ুয়ার জন্য, ষাট মানে সিক্সটি পড়ুয়ার জন্য কমপক্ষে দুজন শিক্ষক রাখতেই হবে। কিন্তু বাস্তব পরিস্থিতি যে কতটা আলাদা তা পরিসংখ্যান থেকে বোঝা যাচ্ছে। সব থেকে খারাপ অবস্থা পুরুলিয়ায়। পুরুলিয়ায় তিনশো বাহাত্তরটি স্কুলে এরকম করুণ অবস্থা, বাঁকুড়ায় তিনশো একাত্তরটি স্কুলে এরকম অবস্থা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দুশো সাতাশটি স্কুলে, পূর্ব বর্ধমানে একশো আটাত্তরটি স্কুলে, বীরভূম জেলার একশো ছাপ্পান্নটি স্কুলে এরকম অবস্থা। বন্ধুরা, এই পাঁচটি জেলায় সব থেকে টপে আছে এরকম শিক্ষক নেই বা শিক্ষকহীন বা একজন করে শিক্ষক আছেন, কোনোভাবে স্কুলগুলো চলছে, ধুঁকছে বন্ধুরা স্কুলগুলো। যারা ধরুন মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, তারা তো এই প্রাইমারি স্কুল থেকেই অ আ ক খ শুরু হয়, তো তারাই যদি শিক্ষা না পায় তো তাহলে দেশ এগোবে কী করে? শুধুমাত্র ধনী পরিবারের মানুষগুলো এগিয়ে গেলে, ধনী পরিবার কতটা আছে ভারতে, আমাদের রাজ্যে ধনী পরিবার কতজন আছেন? তো তারা কি সবাই ইংলিশ মিডিয়ামে বা বা আধুনিক যে স্কুলগুলো বেরোচ্ছে সবাই পড়াতে পারবেন? তাই প্রাথমিক স্কুলগুলোই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আমাদের পশ্চিমবঙ্গের মানুষের জন্য, দরিদ্র মানুষের জন্য সবথেকে বড় ভরসা। তাই এই স্কুলগুলোকে বাঁচিয়ে রাখতেই হবে। তার জন্য এগারোই সেপ্টেম্বর অভিযান হচ্ছে। আর হচ্ছে আরও দেখুন, তিন হাজার সাতষট্টিটি প্রাথমিক স্কুলের মধ্যে শিক্ষক নেই বা এমন শিক্ষক আছেন এমন স্কুলের সংখ্যা তিনশো বাহাত্তরটি, যা বললাম পুরুলিয়াতে। আর বাঁকুড়ায় তিন হাজার পাঁচশো আটষট্টিটি স্কুলের মধ্যে প্রাথমিক মানে স্কুলের মধ্যে এমন স্কুলের সংখ্যা আছে তিনশো একাত্তরটি, যেটা বললাম আমি। পরিসংখ্যানটা কিন্তু আমি দিইনি, এটা কিন্তু বিকাশ ভবন দিয়েছে, আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি সেটার তথ্য আমি তুলে ধরছি, আমি স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখে নেবেন স্ক্রিনে।
বলছে সব মিলিয়ে বাইশটি জেলায় উনপঞ্চাশ হাজার তিনশো আটষট্টিটি প্রাথমিক স্কুলের মধ্যে একই রকম স্কুল রয়েছে দু হাজার দুশো পনেরোটি, যেটা বললাম দু হাজার দুশো পনেরোটি স্কুলে শিক্ষক নেই, মানে শিক্ষকহীন বা একজন শিক্ষকের স্কুল চালাচ্ছেন এইরকম। টোটাল পশ্চিমবঙ্গের স্কুল রয়েছে প্রায় পঞ্চাশ হাজারের মতো, উনপঞ্চাশ হাজার তিনশো আটষট্টিটি স্কুল রয়েছে। তো পর্ষদ সভাপতি বলেছিলেন যে টেট কোনো পরীক্ষা পাস, টেট পাস কোনো পরীক্ষার্থী বসে থাকবে না, বছরে দুবার করে টেট নিয়োগ করা হবে। আর এত ভ্যাকেন্সিও রয়েছে, কিন্তু ভ্যাকেন্সিতে নিয়মিত নিয়োগ করা হচ্ছে না। দু হাজার তেইশ সালে বাইশ দু হাজার বাইশ সালের দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারিতে ফল প্রকাশের পরেও এখনও তার নিয়োগ হয়নি, সেটা কবে হবে সেটা বলতে পারছে না। তো যাই হোক, নিয়োগ খুব শীঘ্রই হবে যেটা খবর পাওয়া যাচ্ছে। আর দু হাজার তেইশ সালে টেট পরীক্ষার্থীদের জন্য রেজাল্ট খুব শীঘ্রই বেরিয়ে যাবে। আর যে নতুন পরীক্ষা নোটিফিকেশান সেটা শুনছি নাকি ভোটের আগেই ভোটের আগেই পাবলিশ হবে। পাবলিশ হলে তো আপনারা সবাই জেনে যাবেন, আমার চ্যানেলে নজর রাখুন, আমি জানিয়ে দেবো। আর দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালে আর টেট হয়নি, দু হাজার বাইশ সালে ওটা তো বললাম, এটার যে নোটিফিকেশান বেরোবে সেটা আমি জানিয়ে দেবো। তো যাই হোক, এই খবরটাই ছিল আজকে যে পশ্চিমবঙ্গের স্কুলগুলোর প্রাইমারি স্কুলগুলোর অবস্থা খুবই করুণ, রেজাল্ট বেরোচ্ছে না কয়েকটার, রেজাল্ট বেরোলেও নিয়োগ হচ্ছে না, আর নিয়োগ হলেও আবার কিছু কিছু দুর্নীতি হচ্ছে, আটকে যাচ্ছে। আর বত্রিশের যে প্রাইমারি টিচারের কেস সেটা নিয়েও আমি ভিডিও করছি, আপনারা দেখতে থাকুন, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন চ্যানেলে গিয়ে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর ভালো লেগে থাকলে যদি আপনারা আপনাদের স্টুডেন্টদের জানাতে চান তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, তাহলে আরও ভালো হবে আর কি। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, ধন্যবাদ। আর এগারোই সেপ্টেম্বর আপনারা আন্দোলনে যোগদান করুন, আশা করছি আপনারা ভালো ফল পাবেন। ধন্যবাদ।